প্রিয় দিনী ভাই বোন, যে নারী সকাল বিকাল পাঁচটি আমল করবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী হবে, সুখী নারী হবে। ওই নারী, ওই বোন তার মা বাবার পরিবারে থাকলে মা বাবার পরিবার ধন দৌলতে বরকত হয়ে ওই পরিবার ধনী হয়ে যাবে। স্বামীর সংসারে থাকলে স্বামীর আয় রুজিতে বরকত হবে। যেই সংসারে থাকবে শুধু কল্যাণ আর বরকত হবে। আল্লাহু আকবার। কারণ যারা, যে মা বোনেরা, যে নারীরা প্রত্যেক দিন সকাল বিকালে পাঁচটি আমল করবে ওই নারী নেককার, ওই নারী আল্লাহ তাআলা এতটা খুশি হাত তুলে যে দোয়া করে আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন। প্রিয় মা বোনেরা আমার, আজকের আমলটি আমার মা বোনেরা মিস করবেন না, নিজের জীবনের সাথে জড়িয়ে নেন। প্রত্যেক দিন সকালে আমলগুলা করুন, পাঁচটি আমল, এবং বিকেলবেলা পাঁচটি আমল করুন। অর্থাৎ ফজরের নামাজ পড়ে পাঁচটি আমল করুন, তারপরে মাগরিবের পরে পাঁচটি আমল করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বড়ই চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা, যে পরিবারের নারীরা, পুরুষরা, যে পরিবারের নারীরা, ইমানদার নারীরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে এবং আমি আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, একজন নেককার নারীর দাম কত? একজন নেককার আমার বোনের দাম কত? একজন নেককার মহিলার দাম কত শুনলে অবাক হবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি জবান মুবারকে বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আ দুনিয়ার নারীরা, তোমরা কি জানো একজন নেককার নারীর দাম কত? গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, সব থেকে দামি শ্রেষ্ঠ মর্যাদা হলো একজন নেককার নারী। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত ধনভাণ্ডারের চাবি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, যাকে চান আল্লাহ পাক তাকে ফকির বানান। আল্লাহ যাকে চান তাকে রিজিক দেন, যাকে চান তাকে অভাব অনটন ফেলে দেন। প্রিয় মা বোনেরা আমার, আসুন আর ভূমিকাতে সময় বেশি নিব না, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। যে নারী সকাল বিকাল প্রতিদিন সকাল বিকাল পাঁচটি আমল করবে, ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী হবে এবং সুখী নারীও হবে। এই আমলগুলা বলার আগে আরেকটি আমল আপনাদেরকে বলে দেই। এই আমল হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদেরকে পড়া লাগবে। নামাজের ব্যাপারে কোনো গাফলতি চলবে না, চলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। যারা নামাজ ইচ্ছে করে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে দায়িত্ব থেকে ছেড়ে দেন, আল্লাহ তাদের ব্যাপারে কোনো দায়িত্ব গ্রহণ করেন না। প্রিয় মা বোনেরা আমার, নামাজটা কত দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, একজন ইমানদার নারী পুরুষ নামাজ পড়ে, আর একজন কাফের নামাজ পড়ে না। ইমানদার নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। ইমানদার নামাজ পড়ে, মুশরিক নামাজ পড়ে না। তাহলে একজন ইমানদার আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বিরাশি জায়গার মধ্যে বলেছেন, নামাজ পড়ো, সালাত কায়েম করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন নামাজ কায়েমের দাওয়াত দিয়েছেন। আমার মা বোনেরা এজন্য নামাজ পড়বেন সময় মতো। মা বোনেরা নামাজের ব্যাপারে উদাসীন, অবহেলা করে নামাজ পড়ে, বেশিরভাগ কাজা নামাজ পড়ে। না না, সময় মতো নামাজ পড়তে হবে। মা বোনেরা সময় মতো নামাজ পড়া হচ্ছে উত্তম। কোন সময় নামাজ পড়বেন মা বোনেরা? যখন আজান হয় সাথে সাথে নামাজ পড়ে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নামাজ আদায় করো।
সম্মানিত মা বোনেরা আমার, যে নারী সকাল বিকাল তিনটে আমল করবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ সুখী নারী হবে, ভাগ্যবান হবে। এক নাম্বার আমল হলো প্রত্যেক দিন সকালে এবং বিকেলে, অর্থাৎ ফজরের পরে এবং মাগরিবের পরে এক নাম্বার যে আমল করবেন, আপনি খাসভাবে এগারো বার কমপক্ষে ইস্তেগফার পড়বেন। কমপক্ষে এগারো বার, এক নাম্বার। যদি বেশি পারেন একশো বার পড়াটা হচ্ছে সব থেকে উত্তম, সব থেকে উত্তম একশো বার। আর যদি একশো বার না পড়েন কমপক্ষে এগারো বার ইস্তেগফার পড়বেন। ছোট্ট দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই ও বোন, এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ পাক তাদের সকল পেরেশানি, দুশ্চিন্তা, বিপদ দূর করে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে তাদের জন্য রিজিক বরাদ্দ করে দেন সে কখনোই কল্পনাও করে নাই। প্রিয় মা বোনেরা আমার, যে নারী সকাল বিকাল পাঁচটি আমল করবে তার কপাল খুলবে, শ্রেষ্ঠ ভাগ্যবতী হবে, সুখী নারী হবে। দুই নাম্বার যে আমল, এই আমলটি হলো শ্রেষ্ঠ একটি জিকির করবেন। এই জিকিরটি আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ, নবী বলেছেন শ্রেষ্ঠ। এই জিকির সব নবীরা করেছেন। এই জিকিরটি কমপক্ষে একচল্লিশ বার করবেন। এই জিকিরটি কমপক্ষে একচল্লিশ বার করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ, এই জিকির যারা করবে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এই জিকির যারা করে সাথে সাথে আসমানের সবগুলা দরজা আল্লাহ পাক খুলে দেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। শুধু নাই শুধু তাই নয়, এই জিকির যারা করে আল্লাহ সুবহানাহু তাআলা আসমানের দরজাগুলা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা ওই জিকির করনেওয়ালা বান্দাকে ক্ষমা করে দেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেকটা দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, যে নারী প্রতিদিন সকাল বিকাল পাঁচটি আমল করবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী হবে, সুখী হবে, তার কপাল খুলে যাবে। তিন নাম্বার যে আমল সেটি হলো আপনি বেশি বেশি করে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কতবার পড়বেন আপনার ইচ্ছে। আপনি যদি বলেন যে এগারো বার পড়বো তাও পারবো, যদি বলেন একুশ বার, একচল্লিশ বার, একশো বার পড়বো তাও পড়তে পারেন। এটি একবার পড়লে জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে একবার গুপ্ত ধনভাণ্ডার দিবেন, দুইবার পড়লে দুইবার দিবেন, তিনবার পড়লে তিনবার গুপ্ত ধনভাণ্ডার দিবেন, চারবার পড়লে চারবার দিবেন, হাজার বার পড়লে হাজার বার দিবেন। শুধু তাই নয়, দুনিয়াতে আপনার সকল পেরেশানি দুশ্চিন্তা যা আছে সব দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, যে নারী সকাল বিকাল তিনটে আমল করবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী হবে। যে নারী সকাল বিকাল পাঁচটি আমল করবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী হবে। চার নাম্বার যে আমল সেটি হলো অত্যন্ত দামি, সেটি হলো আপনি বেশি বেশি পরিমাণে সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। যদি সূরা ইখলাস দশ বার পড়েন, সকালে দশ বার, বিকেলে দশ বার, যখনই একটু পর পর সুযোগ পেলেই পড়বেন। সূরা ইখলাস পড়লে কি হবে? মান ক্বারা সূরাতুল ইখলাস আশর মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা প্রত্যেক দশ বারে তার জন্য জান্নাতে একটি বিল্ডিং বালাখানা তৈরি করে দেন। আল্লাহু আকবার। প্রত্যেক দশ বারে আপনি তিন খতমের চেয়েও বেশি কোরআন তেলাওয়াতের নেকি পাবেন। আল্লাহু আকবার। প্রিয় দি ভাই বোন, এই সূরাতুল ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। একজন সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, আমি অভাব অনটনের মধ্যে পড়েছি। আল্লাহর হাবিব বললেন, তুমি সূরা ইখলাস আমল করো। ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস আমল করে, দিনের শুরুতে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা পড়ে, যখন অবসর থাকে সূরা ইখলাস পড়ে। সূরা ইখলাস পড়ার কারণে ওই সাহাবী কিছুদিন পর আল্লাহর নবীর কাছে আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে সূরা ইখলাসের আমল দিয়েছেন, আমি সঠিকভাবে সূরা ইখলাসের আমল করছি, কিন্তু নবীজি সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো আমি যে সূরা ইখলাসের আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, আমি যে এত অল্প সময়ে এত পরিমাণে ধনী হব সেটা কোনোদিন কল্পনাও করি নাই। প্রিয় মা বোনেরা আমার, যে নারী সকাল বিকাল পাঁচটি আমল করবে ওই নারী পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী হবে। পাঁচ নাম্বার যে আমল সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে সকালে দশ বার বিকেলে দশ বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সুপারিশ করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাত নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় মা বোনেরা আমার, নবীজি বলছেন যদি তোমরা সকাল বিকাল দশ বার দুরূদ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই ইমানদার নারী পুরুষকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। এই পাঁচটি আমল সকাল বিকাল করবেন, তার সাথে আরেকটি আমল আপনাদেরকে বাড়িয়ে দেই। এই আমলটি অত্যন্ত দামি, এই আমলটিও করবেন। আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হাদিসের মধ্যে এসেছে, এ আমলটি যে নারী পুরুষ দিনে বা রাতে সকাল বিকাল যারা একশো বার পড়বে, সকালে একশো বার রাতে একশো বার, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, পাহাড় পরিমাণ হয়, আসমান পরিমাণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ও আমার নারীরা, মা বোনেরা, সকাল বিকাল এই পাঁচটি আমল করবেন তো কপাল খুলে যাবে, সম্মান বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সুখী বানাবেন, কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারী মা বোনেরা এবং আমরা যারা পুরুষ আছে আমরাও যেন সবাই প্রত্যেক দিন সকাল বিকাল এই আমলগুলো যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।